আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার আজকের রেসিপি খুদের ভাত, অথবা অনেক অঞ্চলে এটাকে বউ ভাত বলা হয়, এবং বিভিন্ন পদের ভর্তা। প্রথমে আমি চালটাকে ধুয়ে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে একটি হাঁড়িতে তেল দিয়েছি এবং তা ভালোভাবে গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। তেল ভালোভাবে গরম হলে আদা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভালোভাবে ভেজে নিব।
পেঁয়াজ লাল লাল করে ভালোভাবে ভাজা হলে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব এবং চালটা ভালোভাবে নেড়ে নিব। যতক্ষণ পর্যন্ত ঝরঝরা না হবে তেলের সাথে মিশে ততক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে চালটাকে ভালো করে ভাজবো। চালটা ভালোভাবে ভাজা হলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি হাতের 3 কর মেপে পানি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে দিব। পানি থাকা অবস্থায় কিছুক্ষণ পরপর নেড়ে দিব এবং পানি শুকিয়ে ঝরঝরা হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার বউ ভাত। খুদে ভাত রান্নার পালা শেষ, এবার ভর্তা বানানোর পালা। প্রথমে আমি ডাল ধুয়ে অল্প পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য নিয়েছি। ডালটি উঠালে সামান্য হলুদ, দুইটি বোম্বাই মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ করে শুকনো শুকনো করে সিদ্ধ করে নিব। এবার একসাথে অনেকটা পেঁয়াজ, শুকনো মরিচ টালা এবং ধনিয়া পাতা কুচি ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। যেহেতু আমি আলুর ভর্তা বানাবো, একসাথে আমি তৈরি করে নিলাম। মাখানো শেষে আমি ডাল ভর্তার জন্য প্রয়োজন মতো পেঁয়াজ রেখে সবটুকু উঠিয়ে রাখলাম এবং শুকনো ডালগুলো দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে মাখিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডালের ভর্তা। এবার আলু ভর্তার পালা। প্রথমে আমি আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং পরে খোসা ছাড়িয়ে নিয়েছি। তৈরি করা পেঁয়াজ মরিচ মাখানো দিয়ে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার আলুর ভর্তা। মজাদার আলুর ভর্তা ও ডাল ভর্তার পালা শেষ। এবার হলো জালি কুমড়া পাতার ভর্তা। প্রথমে আমি জালি কুমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে ভালোভাবে শুকনো শুকনো করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে রসুন ও মরিচ টেলে নিয়েছি এবং কাঁচা পেঁয়াজ নিয়েছি, সামান্য সুন্দর গ্রানের জন্য ধনিয়া পাতা নিয়েছি। সব উপকরণ এক এক করে ভালোভাবে বেটে নিব। এছাড়া আমাদের আজকে খুদে ভাতের সাথে আছে ফেওয়া শুটকির ভর্তা, তা এখানে আমি আর দেখাবো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সব উপকরণগুলো ভালোভাবে বাটা হলে হাত দিয়ে মেখে আবার বেটে নিব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার জালি কুমড়া পাতার ভর্তা। এখন বর্ষার সময় মাঝে মাঝে এভাবে খুদ ভাত সহ বিভিন্ন ধরনের ভর্তা খেতে অনেক মজা, তাই আপনাদের জন্য আজ এই ভিডিওটি তৈরি করা হলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।